এক বিলের মধ্যে একটা কচ্ছপ আর দুইটা সারস পাখি থাকতো। তাদের তিনজনের মধ্যে ছিল খুবই গভীর বন্ধুত্ব। একবার চৈত্র মাসের প্রচণ্ড খরার কারণে সেই বিলের পানি একেবারে শুকিয়ে গেল। তখন সেই কচ্ছপ তার দুই সারস বন্ধুকে বলল, দোস্ত, বিলের পানি তো একেবারে শুকিয়ে গেল, এখন আমি বাঁচবো কিভাবে? তখন ওই দুই সারস পাখি বলল, আরে চিন্তার কোনো কারণ নাই, আমরা দুইজন মিলে তোমাকে অন্য আর একটা বিলের মধ্যে নিয়ে যাব যেখানে পানি আছে। কচ্ছপ বলল, সেটা তো বুঝলাম, কিন্তু আমি তো আর তোমাদের মতো উড়তে পারি না, আমি যাব কিভাবে? তখন দুই সারস পাখি বলল, আমরা একটা কাঠি নিয়ে আসব, আর তুমি সেই কাঠির একেবারে মাঝ বরাবর শক্ত করে কামড় দিয়ে ধরে রাখবা, আর আমরা দুইজন সেই কাঠির দুই প্রান্তে ধরে তোমাকে উড়িয়ে নিয়ে যাব। তবে মনে রাখো, কোনো ক্রমেই কিন্তু তোমার কথা বলা যাবে না, কথা বলতে গেলেই কিন্তু উপর থেকে নিচে পড়ে তোমার ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। কচ্ছপ তাদের কথায় রাজি হয়ে সেই কাঠির মাঝখানে কামড় দিয়ে ধরলো এবং সেই সারস পাখি দুটি কাঠির দুই প্রান্তে ধরে উড়তে শুরু করলো। এই দৃশ্য যখন এলাকার লোকজন দেখলো, তখন তারা খুবই অবাক হয়ে চিৎকার করে সেই কচ্ছপের প্রশংসা করা শুরু করলো। তখন কচ্ছপ চিন্তা করলো, এলাকার সমস্ত মানুষ আমার প্রশংসা করছে, সবাইকে অন্তত একবার হলেও তো thank you বলতে হবে। এই চিন্তা করে যখনই কচ্ছপ thank you বলার জন্য মুখটা খুলেছে, সাথে সাথে সে উপর থেকে নিচে পড়ে তার জনমের মতো সর্বনাশ হয়ে গেল।